আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, এটা আসলে কি ঘাস আপনারা একটু জানাবেন যদি কারো জানা থাকে। এই ঘাসটা আর কি আমার এই জমিতে অনেক পরিমাণ হইছে। এটা আসলে কি ঘাস, এটার কোনো উপকারিতা থাকলে আপনারা জানাবেন। এটা কিন্তু অনেক দেখেন কিভাবে হইছে, এটার একটা গাছই এই যে। এদিকে আয় ভাই, এদিকে আয়। দর্শক বিন্দু, এই ঘাসের পাশাপাশি আপনাদেরকে একটু আমার ধুন্দল গাছগুলো দেখাবো। আর সামনে এই ঘাসগুলো আর একটু কাটা দেখেন ঘাস দেখতেই মনে করেন যে সুন্দর লাগে অনেক, কিন্তু আসলে এটা তেমন একটা কোনো কাজের না। দর্শক বিন্দু, এই যে আমার ধুন্দল গাছগুলো দেখেন, এটা পুরো ফল এসে গেছে, ফল আসতে কিন্তু বেশ কয়েকদিন পরে। এই দেখেন আমার ধুন্দল গাছে নতুন ফল এসেছে, এই যে ফল দেখা যাচ্ছে। ইনশাল্লাহ দশ পনেরো দিনের ভিতরে এই ফলগুলো সংগ্রহ করতে পারবো। তো মোটামুটি আপনাদেরকে দেখাইতেছিলাম।
ধুন্দুল গাছ, ওই পাশে তো লাউ গাছ, সেই বিখ্যাত বাম্পার ফলন, সেই লাউ ওই যে এখনো রয়েছে, দেখেন মাচায় কি পরিমাণ। ওই যে ওই সাইড দিয়ে দেখা একটু লাউটা। এই দেখেন আবার লাউ গাছ লাগাইছি, লাউ গাছ কিন্তু ভালোই বড় হয়ে গেছে। ঠিক আছে, কাট কর।